এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগ্রার শাহী মসজিদে উপস্থিত রয়েছি। আর এই মসজিদের কেমন শান, দাওয়াত ইসলামীর সাপ্তাহিক সুন্নত বলে ইজতিমাও এই মসজিদে হয়। আগ্রা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যেসব ইসলামী ভাইয়েরা আছেন, প্রতি বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর এখানকার সুন্নতে ভরা ইজতিমায় আসতে পারেন। এখানে আমি মাদানী চ্যানেলের দর্শকদেরকে একটি মোবারকবাদ জানাতে চাই। এমনিতে তো দুনিয়ার যেখানে যাই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ মাদানী চ্যানেলের শুভাকাঙ্ক্ষী বিভিন্ন জায়গায় আমরা পেয়ে যাই। আমরা এই মুহূর্তে ইন্ডিয়াতে আছি, যেই রোড অতিক্রম করি, হঠাৎ অতিক্রম করি, সেখানেও লোকেরা চিনে ফেলে মাদানী চ্যানেলের কারণে। আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা তারা ব্যক্ত করে যায় আমরা কতটা আগ্রহ ভরে মাদানী চ্যানেল দেখে থাকি। সুবহানাল্লাহ। এই ঘটনা, এই অবস্থা শুধু ভারতেই নয়, আফ্রিকা যান, ইউরোপে যান, আমেরিকাতে দেখুন, আরব দেশসমূহে যান, এয়ারপোর্টে যান কিংবা রেল স্টেশনে যান, মাদানী চ্যানেলের শুভাকাঙ্ক্ষী কোথায় নেই। এই মাদানী চ্যানেল আমাদের পীর ও মুর্শিদ আমির আহলে সুন্নতের পদাঙ্ক অনুযায়ী চলছে। উম্মতকে এমন এক মহান উপহার আমির আহলে সুন্নত দান করেছেন। আর সুবহানাল্লাহ, মাদানী চ্যানেলের সবচেয়ে সুন্দর, সবচেয়ে প্রিয়, সবচেয়ে অসাধারণ অনুষ্ঠান মাদানী চ্যানেলের শান শৌকত যার সাথে সম্পৃক্ত, আর তা হচ্ছে আমির আহলে সুন্নতের খুবই প্রিয় মাদানী মুজাকারা। আল্লাহ তাআলা সবাইকে আনন্দে রাখুক। আসুন সকলে মিলে দোয়া করি, রাব্বে করিম আমাদের প্রিয় মুর্শিদের ছায়া আমাদের উপর দীর্ঘস্থায়ী করুক, তার ইলমে আমলে হায়াতে আরো বরকত দান করুক। আমির আহলে সুন্নত মাদানী চ্যানেলের লক্ষ কোটি দর্শকদের সংশোধন করেছেন। রব্বে করিম এই সকল কর্মকাণ্ডকে, আমির আহলে সুন্নতের এই সকল প্রচেষ্টাকে কবুল করুক আর তাকে এর উত্তম প্রতিদান দান করুক। আল্লাহ আমাদের উপর আমির আহলে সুন্নতের ছায়া সালামত রাখুক। মাদানী চ্যানেলকে চালু রাখুন আর আমাদেরকেও মাদানী মোজাকারা দেখা, শ্রবণ করা, শোনা, তাতে অংশগ্রহণ করা, তা থেকে ইলম অর্জন করা আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। আমার পীর ও মুর্শিদের জন্য আপনারা দোয়া করবেন। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা।
মাশাআল্লাহ। আমার প্রিয় ইসলামী ভাইরা, তাজপুরের এই আজিমুশান শাহী মসজিদ, এখানকার মুয়াজ্জিনও আমাদের ইসলামী ভাই। কি নাম আপনার?
মোহাম্মদ বেলাল আত্তারি।
মোহাম্মদ বিলাল আত্তারি ভাই। এখানে কি সাপ্তাহিক ইজতিমা হয়ে থাকে?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে খুব বেশি বরকত দান করুক। ইমাম সাহেব, খতিব সাহেবকেও আমাদের সালাম জানাবেন।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজ।
জি, আশেপাশে ইজতিমায় যাই।
জানতো প্রতি বৃহস্পতিবার
প্রতি বৃহস্পতিবার তো যেতে পারি না, চেষ্টা করি।
না, আপনি তো প্রতিবেশী এই মসজিদে, তাই আপনি প্রতি বৃহস্পতিবার রাতে পাক্কা নিয়ত করে নিন। আপনার দোকানে এসেছি, প্রতি বৃহস্পতিবার কমপক্ষে বারো ইজতিমায় নিয়মিত যাওয়ার পাক্কা নিয়ত করে নিন, তাতে অবহেলা করবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
প্রতি বৃহস্পতিবার রাতে এখানে সাপ্তাহিক ইজতিমায় অংশগ্রহণ করুন, ঠিক আছে?
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের, এই দেশ গরিব।
আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও এক মহান ব্যক্তিত্ব, আরও এক মহান দরবার। আমরা এই মুহূর্তে আগ্রার একটি শহরে উপস্থিত আছি, আর আজ আমরা উপস্থিত হয়েছি হযরত শাহ আমির আবুল ওলা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফে। তিনি জামানার কুতুব ছিলেন, আর তার দাদা হযরত খাজা আমির আব্দুস সালাম পরিবার সহ সমরকন্দ থেকে হিজরত করে হিন্দুস্তানে আসেন এবং নারীলা, যা দিল্লি থেকে কিছুটা দূরে, সেখানে অবস্থান করেন। অতঃপর হারামাইন শরীফানের উদ্দেশ্যে বের হন। সেখানে যাওয়ার পর পুনরায় নারিলায় আসেন। এখান থেকে অন্যত্র যাওয়ার ইচ্ছা করেন, কিন্তু বাদশাহ আকবর ওনাকে ফাতাহপুর সিকরিতে থাকার অনুরোধ করেন, তিনিও রাজি হয়ে যান। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত সাইয়েদনা শাহ আমির আবুল ওলা এর পিতার নাম হচ্ছে আমির আবুল ওয়াফা, আর হযরত খাজা মোহাম্মদ ফাইজ আল মারুফ তথা খাজা ফাইজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নেক কন্যা ছিলেন তার সম্মানিত মা। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, যখন তার বয়স কম ছিল তখন তার সম্মানিত পিতা ইন্তেকাল করেন। মনে রাখবেন, ওনার জন্ম নারিলাতে নয়শো নব্বই হিজরিতে হয়েছিল, আর ওনার সম্মানিত নাম হচ্ছে আমির আবুল ওলা। তিনি তার পিতার দিক থেকে হোসাইনি এবং মাতার দিক থেকে ইহিরানি ছিলেন। সুবহানাল্লাহ। তিনি খুব ছোট ছিলেন, তখন তার পিতার ছায়া তার উপর থেকে সরে যায়। অতঃপর কিছুদিনের মধ্যেই দাদা আমির আব্দুস সালামের স্নেহ থেকেও বঞ্চিত হন, কেননা তার দাদা হারামাইন শরীফ আইনের সফর করেন এবং সেখানে তিনি ইন্তেকাল করেন। শৈশব অবস্থায় কষ্ট সত্ত্বেও তিনি ইলম ও হিকমত অর্জন করেন, ইলমে দিন অর্জন করেন। তিনি এমন মকাম অর্জন করেছেন যে আজ হিন্দুস্তানের অসংখ্য জায়গা থেকে মানুষ তার মাজারে উপস্থিত হওয়াকে নিজের জন্য সৌভাগ্য মনে করেন। তিনি এদিকে কিভাবে আসলেন? স্বাভাবিকভাবেই তিনি তার জীবন অতিবাহিত করেছিলেন। এক রাতের স্বপ্নে তিনি তিনজন অলিকে স্বপ্নে দেখলেন আর তারা ওনাকে ইরশাদ করলেন, হে সৈয়দ আবুল ওলা, তুমি এটা কি করছো? একে ছিন্ন করো, ছেড়ে দাও আর আমাদের জীবন গ্রহণ করো। যদি জীবিকা নিয়ে চিন্তিত থাকো তাহলে আসমান ও জমিনের মালিক আল্লাহ, আল্লাহই যথেষ্ট, কোনো ভয় মনের মধ্যে রেখো না। মূলত তার অন্তরকে তাওয়াক্কুলের আলোয় আলোকিত করা হলো, রবকে মোহাব্বতের পয়গাম দেয়া হলো। অতঃপর আল্লাহর এই বান্দা নিজ জীবনের চাল চলন পরিবর্তন করেন, এমনকি বেলায়েতের মর্যাদায় অধিষ্ঠিত হন। তিনি নয় সফর এক হাজার একষট্টি হিজরিতে দুনিয়া থেকে পর্দা করেন আর ওফাতের সময় তার বয়স একাত্তর বছর ছিল। আজ আমরা তার দরবারে উপস্থিত আছি। রব্বে করিম আমাদের সকলের উপস্থিতিকে তার দরবারে কবুল করুক। আসুন, এখানে যারা উপস্থিত আছেন তারাও এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আছেন তারাও শুরু ও শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে নিন, একবার সূরা ফাতিহা পাঠ করুন আর তিনবার সূরা ইখলাস পাঠ করে আমাকে বক্স দিন। আল ফাতিহা।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা।
মালিকে করিম এখানে আমাদের সকলের উপস্থিতিকে কবুল করো, আমাদের প্রত্যেকের সকল সগীরা কবিরা গুনাহকে ক্ষমা করো। হে আল্লাহ, আমাদেরকে আমাদের মা বাবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করো। হে আল্লাহ, তোমার ধনভাণ্ডার খালি নয়। আমরা আজ যা কিছু পাঠ করেছি এর সওয়াবও এবং আমাদের জীবনের যৎসামান্য যে আমলসমূহ রয়েছে এই সমস্ত আমলের সওয়াব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে হাদিয়া তোহফা স্বরূপ পেশ করছি, কবুল করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সকল আম্বিয়া কেরাম, সাহাবে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়া কামিলিন, বিশেষভাবে পীরানে পীর, পীর দস্তগীর, রোশন জামিল, কুতুবে রব্বানি, মাহবুব সুবহানি হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি দরবারে পেশ করছি, কবুল করো।
খাজায়ে খাজেগান খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির বারগাহে পেশ করছি, কবুল করো। উপমহাদেশের সকল আউলিয়া কেরামের কদমে পেশ করছি, কবুল করো। বিশেষভাবে শেখ আবুল ওলা রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে আমরা উপস্থিত, তার রুহে পেশ করছি, কবুল করো। হে আল্লাহ, ওনার ওসিলায় আগ্রায় যত আউলিয়া কেরাম আছেন সকলের রুহে পেশ করছি, কবুল করো। সকল মুসলমান নারী পুরুষ, বিশেষত আমাদের যে সকল আত্মীয় দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের রুহে পেশ করছি, কবুল করো। আমাদের সকলের গুনাহ ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের মা বাবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের জন্য যা কিছু কল্যাণকর আমাদের দান করো, যা আমাদের জন্য কল্যাণকর নয় তার চিন্তাও আমাদের মন থেকে দূর করে দাও।
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ইয়া ফাত্তাহু ওয়া বিকা নাস্তাঈন ইয়া হাবিবাল ইলাহি খুয বিয়াদি মা লিআজজি সিওয়াকা মুস্তানাদি কাল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ আগিথনি ইয়া রাসূলুল্লাহ। বিবারাকাতি ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ফি আল্লাহি সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। দুনিয়া মে হর আফত সে বচানা মৌলা, উকবা মে বিনা কুছ রঞ্জ দিখানা মৌলা, बैठूं जो दरे पाक पैगंबर के हुजूर, ईमान पे उस वक्त उठाना मौला।
যখন মৃত্যুর সময় আসবে হে আল্লাহ, সামনে যেন থাকে রওজায়ে রসুলুল্লাহ, আর মুখে যেন থাকে কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলেই অনেক সময় মানুষের অনেক অনেক প্ল্যানিং থাকে, অসংখ্য পরিকল্পনা থাকে, কিন্তু আল্লাহর যা ইচ্ছা তাই হয়, আর তার ইচ্ছাতেই আমাদের কল্যাণ নিহিত। অনেক সময় এমন অনেক প্ল্যানিং থাকে, আমরা মনে করি যে সেগুলো ঠিক, কিন্তু সেগুলো কার্যকর হয় না। মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম এর একটি ফরমান আমি পড়েছিলাম, বলেন যে আমার পরিকল্পনা ভাঙার মাধ্যমে আমি আমার রবকে চিনেছি। আমাদের পুরো প্ল্যানিং ছিল বিশ বাইশ জন ইসলামী ভাই ছিল, বেরেলি থেকে তাজপুর যাব, এর জন্য আগ্রা পৌঁছে রাত দুইটা ট্রেনে চড়ব, পরের দিন বিকেল পাঁচটায় আমরা তাজপুর পৌঁছাবো, কিছুক্ষণ রেস্ট করব, তারপর রাতে সুন্নতপাড়া ইজতিমা হবে। রাত দুইটাই ট্রেন আসেনি, ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি। ট্রেন লেট হতে হতে সকাল এগারোটা বেজে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা তো রাত দুইটা থেকেই ব্যস্ত ছিলাম। আপনারা কিছু দৃশ্য দেখেছেন, জামিয়াতুল মদিনায়ও গিয়েছি, ইসলামী ভাইদের ঘরে গিয়েছি, অসুস্থদের দেখতে যাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, মাজার এবং মসজিদে উপস্থিত হয়েছি। কিন্তু ট্রেন এতটা লেট হয়ে গেছে যে এখন আমরা তাজপুর অর্থাৎ নাগপুরে সুন্নতপাড়া ইজতিমায় পৌঁছাতে পারবো না। দুটি পরামর্শ ছিল, একটি পরামর্শ ছিল আমরা আমাদের ইজতিমা ক্যান্সেল করে দেব। দ্বিতীয় পরামর্শ ছিল যে না, যেহেতু ওখানে অনেক প্রস্তুতি নেওয়া হয়েছে, ইসলামী ভাইগণ অনেক চেষ্টা করেছে, তাই কাফেলার সদস্যদেরকে আমরা ট্রেনে পাঠিয়ে দিয়েছি। আর এই মাদানী কাফেলা রাতে অনেক দেরিতে তাজপুরে পৌঁছাবে। কিন্তু আমাকে যেহেতু ইজতেমাই সুন্নতে বরা বয়ান করতে হবে, তাই এখন আমরা উল্টো যাচ্ছি, অর্থাৎ তাজপুর যাওয়ার বদলে দিল্লি যাচ্ছি। আর দিল্লি গিয়ে ওখান থেকে ফ্লাইট নেওয়ার চেষ্টা করছি, যাতে আমরা ওখান থেকে ফ্লাইটে তাজপুরে গিয়ে রাতে সুন্নতে পড়া ইজতিমায় অংশগ্রহণ করতে পারি। আপনারা দোয়া করুন যেন সহজ হয় সেখানে পৌঁছাতে, সেখানে পৌঁছে তাজপুরের সুন্নতে ভরা ইজতিমাও আপনারা দেখবেন। আর আল্লাহ চাইলে বাবা তাজউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারও জিয়ারত করব। লাস্ট গতবার যখন আমি হাজির হয়েছিলাম তখন সেখানে উপস্থিত হওয়ার রেকর্ড করার সুযোগ হয়নি। এবার ইনশাআল্লাহ নিয়ত আছে রেকর্ডিং করা হবে। আমাদের অনুষ্ঠান চলমান রয়েছে, মাদানী চ্যানেলের সাথে থাকুন আর এই দৃশ্য আপনাদেরকে দেখাতে থাকবো। কিন্তু একটি কথা যা আমার বলা ছিল, যত রকমেই প্ল্যানিং হোক, বলতে পারেন যে আমাদের তরফ থেকে আমরা যা কিছু করি না কেন, তবুও এই কথা স্মরণে রাখা উচিত, খোদার মর্জি যেমন তেমনই হবে, আর যাতে আল্লাহ সন্তুষ্ট তার উপর সন্তুষ্ট থাকা উচিত। কেননা হতে পারে এর মধ্যেই আমাদের কল্যাণ নিহিত। আল্লাহ আমাদেরকে তার ফয়সালার উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করুক, আমাদেরকে আল্লাহর উপর ভরসাকারী অন্তর দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ
আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, কিছুক্ষণ পূর্বে আমি আরজ করেছিলাম যে যে তাই হয় যা আল্লাহর মর্জি হয়। এখন আমরা দিল্লির দিকে যাচ্ছিলাম, আমাদের গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে, হাইওয়ের উপর আছি, আর দুর্ভাগ্যবশত যে স্পেয়ার্ড হুইল আছে সেটাও পাঞ্চার। কি হয় জানি না, আল্লাহ ভালোই করবেন। যেহেতু সন্ধ্যায় দিল্লিতে আমাদের ফ্লাইট আছে, এই পুরো প্ল্যান আমরা এই জন্য পরিবর্তন করেছিলাম যে আজ আমাদেরকে তাজপুরের ইজতিমায় পৌঁছতে হবে। এখন আল্লাহ তাআলা জানেন পৌঁছাতে পারবো নাকি পারবো না। যাই হোক, সফরে এমন পরিস্থিতি থাকেই। সাধারণত গাড়ি যখন হাইওয়েতে নিয়ে যাবেন তখন টায়ার, স্পেয়ার হুইল চেক করে নেবেন। আমাদের ড্রাইভার ভাইয়ের ভুল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আল্লাহ ভালো করবেন ইনশাআল্লাহ। আমাদের অনুষ্ঠান চলছে, সফরও চলছে। এখন আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করছি খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির উসিলাই, বাবা তাজউদ্দিনের উসিলাই, ইমাম আহলে সুন্নতের উসিলাই এমন কোনো উপায় তৈরি হয়ে যাক যাতে আমরা ভালোভাবে দিল্লিতে পৌঁছাতে পারি এবং সময় মতো ফ্লাইটও পেতে পারি আর আমরা তাজপুর পৌঁছতে পারি। আল্লাহ ভালোই করবেন। দেখি সামনে কি হয়, আমিও জানি না, কিছুক্ষণ পর আপনারাই জানতে পারবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে।
প্রিয় ইসলামী ভাইরা, আমরা এখন একজন ইসলামী ভাইকে নিচে পাঠিয়েছি। দেখুন নিচে একটি টায়ার শপ দেখা যাচ্ছে। এখন বেচারা পায়ে হেঁটে ওখানে যাচ্ছে, আর ওখানে গিয়ে চেষ্টা করবে কোনো অটো নিয়ে উপরে আসতে, যাতে আমাদের টায়ার নিয়ে যায় এবং আমাদের টায়ারকে ঠিক করে দেয়। এই চেষ্টা চলছে, শহর থেকে গাড়ি আনানোর চেষ্টা চলছে। আল্লাহ ভালো করবেন, দেখি সামনে কি হয়। আচ্ছা, এই যে অটোওয়ালা আছে, বাপু অটো ড্রাইভারকে আওয়াজ দিন, হতে পারে আমাদের ইশারা দেখে উপরে চলে আসবে। এমন কোনো অটোওয়ালা যদি দেখা যায়, ভাইজান দেখেছে না অটো, আরে কেউ চলে আসুন, বাইকে চলে আসুন, কেউ বাইকে আসলে তিনিও টায়ার নিয়ে যেতে পারেন। বাস আমাদের ইশারা দেখলেই হলো, কেননা ওই বেচারার অনেক লম্বা রান। এখন আপনি গাড়িকেও ইশারা করতে থাকুন, কেউ না কেউ হেল্প গাড়ি চলে আসবে ইনশাল্লাহ। আহা, দেখেছে একজন, টায়ার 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 টায়ারওয়ালাকে বসিয়ে নিয়ে আসুন। বাহ ভাই বাহ, দেখুন আজ ইশারা কাজে এসেছে। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা সাহায্যকারী পাঠিয়েছেন। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন তারা চেষ্টা তো করেছেন, আমাদের ইশারা বুঝে তো গিয়েছেন। মেহেরবানি, মেহেরবানি ভাই, মনে হচ্ছে আল্লাহ সাহায্যকারী পাঠিয়েছেন। এদিক দিয়ে কিভাবে উপরে আসবে, তাকে তো ওদিক দিয়ে যেতে হবে। আমাদের গাড়ির উভয় টাওয়ার পাঞ্চার, আমাদের গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে। যদি আপনারা মেহেরবানি করেন একজন উপরে চলে আসুন, আমরা টায়ার সহ একজনকে বসিয়ে দেব, তাকে ওখানে পৌঁছে দিন। হ্যাঁ, টায়ার টায়ার, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক, বড়ই মেহেরবানি।
Tyre puncture.
আপনি উপরে চলে আসুন, উপরে।
পিছন দিয়ে নিয়ে আসুন।
দেখুন সাহায্যকারী তো পাওয়া গেল কাউকে, বুজুর্গদের দেখেছি বাইকওয়ালা নিজে ইশারাতে থেমে গেছে। আশা করি আল্লাহর রহমতে উপরে চলে আসবে এবং কোনো ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দেখুন কতটা লম্বা রান করে তারা আমাদের জন্য আসছেন। যদি মুসলমান হয়ে থাকেন আল্লাহ করিম তাদেরকে উত্তম প্রতিদান দিক, আর যদি মুসলমান না হয়ে থাকে তাহলে আমরা ওনাকে ইসলামের দাওয়াত দেওয়ার চেষ্টা করব।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীব।
স্টেপিং খুলে নিচে নিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? চাকা খুলে নিচে নিয়ে যেতে হবে, আবার উপরে নিয়ে আসতে হবে। আপনি আমাদের সাহায্যের জন্য চলে এসেছেন, বড় মেহেরবানি। আপনার নাম কি?
সাবের।
হ্যাঁ, সাবের ভাই, বড় মেহেরবানি। আসলে জানতে পারলাম পেয়েছেন, আছে তো জ্যাক আছে তো ভাই? হ্যাঁ হ্যাঁ, চলুন, ঠিক আছে।
ঝ্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আছে আছে। একে খুলে ওখানে নিয়ে যাবে, একজন আপনার সাথে যাবে এবং নিয়ে আসবে। আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের আজ সফর আছে, তা ডিলে হচ্ছে।
আরেকটি টায়ার কোথায়?
দ্বিতীয় টায়ার কি ভেতরে নাকি ওটার সাথে? আচ্ছা, ওটাও এটার সাথে খুলবে। আচ্ছা, দুটি বাইক এসেছে, আমরা একজন একজন পাঠিয়ে দিচ্ছি। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিক। বড়ই মেহরবানি। আপনি নিজ থেকে কিভাবে দেখলেন? এমনিতে দেখেছেন?
আপনি এমন এমন করেছিলেন, আমি যাওয়ার সময় দেখলাম।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। মাশাআল্লাহ।
আপনার দাড়ি দেখলাম, আমিও তো মুসলমান।
আচ্ছা, মুসলমান, দাড়ি দেখে আপনার ভালো লেগেছে, আপনি চলে এসেছেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক।
জি জি।
দেখুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুন্নতি পোশাকের আরও একটি উপকারিতা পাওয়া গেল। আসলে সন্ধ্যা সাতটায় দিল্লি থেকে আমাদের ফ্লাইট, কিন্তু আমাদের দুটো চাকাই পাঞ্চার। আল্লাহ তাআলা আপনাকে সাহায্যকারী হিসেবে পাঠিয়েছেন। আমরা বুজুর্গদের ডেকেছিলাম, বুজুর্গদের ওসিলা পেশ করেছিলাম, দয়া হয়ে গেছে।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকি।
চলুন একটি টায়ার আপনি নিয়ে যান ভাই। ভাইজান, এই টায়ার নিয়ে আপনি যদি তাড়াতাড়ি চলে যান খুবই মেহরবানি হবে। ঠিক আছে ভাই, এখন যান।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে,
সব কাজ ছেড়ে প্রথমে এটি করিয়ে দিন, ওটাকে ওখানে নামিয়ে এসে এরপর আপনার ভাইকেও নিয়ে যান।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এটি খুলে গেছে, এটি খুলে গেছে, এটাও নিয়ে যান, ওনাকেও ওখানে দিয়ে আসুন ভাই।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী।
আমার ইসলামী ভাইয়েরা, উভয় টায়ারই নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি সাহায্য এসেছে। বুজুর্গদের ওসিলা পেশ করেছিলাম, আশা কমে গিয়েছিল যে পৌঁছতে পারবো কিনা, এখন আশা বেড়ে গেছে। দুজন বাইকওয়ালা যারা আমাদেরকে চিনেও না, তারা আসলে আমাদের টায়ার নিয়ে গেছেন, আল্লাহ করুক নিয়েও যেন আনেন। আমরা এখান থেকে দেখি টায়ারওয়ালা দোকানে কি হচ্ছে, এত দূর যে আমরা যেতেও পারছি না। যাই হোক, এই দেখুন একটি টায়ার তো দোকানে পৌঁছে গেছে। আমাদের ইসলামী ভাই আছে মাশাআল্লাহ। এই কারণে ওই বাইকওয়ালার সাথে অন্য ইসলামী ভাইকে বসাইনি, আমাদের ইসলামী ভাইকে পাঠিয়ে দিয়েছি। তারা মাশাআল্লাহ পৌঁছে গেছে। এখন ইনশাআল্লাহ আশা করছি অপর ইসলামী ভাইও পৌঁছে যাবেন, আর জলদি কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
এ দেশ গরীবে খাজা গরিবে।
এটি তো সেটি হয়ে গেল। ছোট বয়সে আমরা গল্পে পড়েছিলাম, একটি নৌকা, তাতে সাপও আছে, বাঘও আছে, ঘাসও আছে, আবার ছাগলও আছে। কিভাবে পাঠাবো? একজনকে পাঠাতে হচ্ছে, একজন একজন ডাকতে হচ্ছে, আবার একজনকে পাঠাতে হচ্ছে। ঠিক আছে, ইনশাআল্লাহ আশা করছি কাজও হয়ে যাবে। তাড়াতাড়ি করুন ভাই, ফোনও টান, ফোন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তিনি টায়ার সহ ইসলামী ভাইকে নামিয়ে দিয়েছেন। এখন আল্লাহই ভালো জানেন স্কুটারওয়ালা কোথাও যাচ্ছেন নাকি ফিরে আসছেন। আমরা তো বলেছিলাম ফিরে আসিয়েন, এখন তিনি টায়ার চালিয়ে নিয়ে যাচ্ছেন। আল্লাহ আল্লাহ। আমাদের ড্রাইভার ভাই তিনি এখান থেকে মোবাইলের মাধ্যমে ওই টায়ারওয়ালার সাথে কথা বলছেন, তাকে বোঝাচ্ছেন যে টায়ার কিভাবে ঠিক হবে। অন্তত কমিউনিকেশন তো তৈরি হয়ে গেছে। এখন দেখি টায়ার কিভাবে ঠিক হয়। আলহামদুলিল্লাহ আমাদের অন্য টায়ারও পৌঁছে গেছে। আল্লাহ পাক আমাদেরও ওই ইসলামী ভাইকে আনন্দিত রাখুক। পায়ে হেঁটে তিনি যাচ্ছেন।
এ দেশ গরীবে নেওয়াজের খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে
হায় হায় হায়
হাজী সাহেব, আমরা অনেক সময় তাড়াহুড়োর মধ্যে থাকি,
নেওয়াজের,
হায় হায় হায়।
আবার অনেক সময় আমাদের ফ্লাইট ছুটে যায়। তখন এমন হয় যে আমরা আরও পেরেশান হয়ে যাই, রেগে যাই।
আসলে দেখুন, কথা হচ্ছে যে অভিযোগ অনুযোগ হা হতাশ পেরেশানি প্রকাশ করে কিছুই হয় না, মানুষ টেনশন পড়ে যায়, বন্ধুদের মধ্যে মাঝে মধ্যে লড়াই ঝগড়া হয়ে যায়। এখন আমরা যা কিছুই করি না কেন আমরা কিছুই করতে পারবো না। আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকুন, দোয়া করতে থাকুন। আর এই বিষয়টিকেও একটি এক্সপেরিয়েন্স ভাবুন। ভুল আমাদেরই, সফরে বের হয়েছি, আমাদের অন্তত স্পেয়ার হুইল চেক করার প্রয়োজন ছিল, অথবা আমাদের ড্রাইভারের চেক করার প্রয়োজন ছিল। ঠিক আছে, মানুষ ভুল করে, আমরা কন্টিনিউ কাজে ব্যস্ত ছিলাম আর তাড়াতাড়ি বের হয়ে গেছি। আল্লাহর রহমতে আশা করছি ভালো কিছু হবে। এমন পরিস্থিতিতে দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন যে হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, আমাদের সাহায্যকারী তৈরি করুন। আপনি নিজেই দেখুন, আমরা মাত্র দোয়া করেছিলাম আর কয়েক সেকেন্ডের মধ্যে স্কুটার চলে এসেছে আর ইসলামী ভাইও পৌঁছে গেছে। ওখানে কাজ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করবেন, আল্লাহ চাইলে আমরা পৌঁছে যাব। এরপরও যদি আমাদের নসিবে তাজপুর যাওয়া লেখা না থাকে তাহলে আমরা যেতে পারবো না। আল্লাহ ভালো কিছু করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। ঠিক আছে, তাদেরকেও কাজ করতে দিন। ততক্ষণে আমরা টায়ারগুলো দেখে নিই, যদি প্রথমে গাড়ি চলে আসে তাতে যাব, এটা হয়ে গেলে এটাতে যাব। ঠিক আছে, কাছাকাছি একজন ইসলামী ভাই আছেন, ওনার সাথে কথা বলেছে, হয়তো তিনি গাড়ি নিয়ে আসবেন। দুই দিকেই চেষ্টা চালাচ্ছি, হাতুড়ি মেরে মেরে টায়ার খুলছে,
এভাবে হবে না,
হ্যাঁ বাতাস ভরে, তারপর তার সাথে কথা বলুন না।
তাকে কল লাগাও। সে বলছে, সম্ভবত সে বলছে।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ।
আমার প্রিয় ইসলামী ভাই, আমাদের ড্রাইভার ইসলামী ভাইও সেখানে পৌঁছে গেছে। আমাদের সাথে সফরকারী একজন ইসলামী ভাইও স্কুটারের মাধ্যমে ওখানে পৌঁছে গেছেন। আশা করছি তিনি তাড়াতাড়ি কাজ করিয়ে আসবেন। কাজ চলছে, কিন্তু সময় এগিয়ে চলছে। চারটা বেজে গেছে আর সাতটায় ফ্লাইট। আর বলা হচ্ছে এখান থেকে প্রায় দুই আড়াই ঘন্টা রাস্তা। আল্লাহ ভালো জানেন কি হবে, কিন্তু তবুও চেষ্টা চলমান আছে ইনশাআল্লাহ।
হাজী সাহেব, এই একটি এক্সপ্রেসওয়ে, এখানে হাই স্পিডে গাড়ি চলে, একশো বিশ একশো চল্লিশে গাড়ি চলে।
হ্যাঁ,
অনেক সময় এই হাই স্পিডেই গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এমন রোডে কী ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত?
জি জি, বাস যেই সফরে হোক কালেমা পড়ে বের হওয়া উচিত, নিজের গুনাহ থেকে তওবা করে বের হওয়া উচিত, স্পিডের দিকেও খেয়াল রাখা উচিত। আল্লাহ তাআলার কল্যাণ নসিব করবেন ইনশাআল্লাহ। সব সফরই শেষ সফর ভেবে করা উচিত, আর সফরে এক্সট্রা স্পিডে যেন ড্রাইভিং না হয় এই দিকে লক্ষ্য রাখা উচিত।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
একটি টায়ারও খোলা হয়নি, কোনো সমস্যা?
এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের শাহে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তারা বলছে এই টায়ার সম্ভবত ঠিক হবে না, অন্য গাড়ি ব্যবস্থা করতে হবে। আল্লাহ ভালো করবেন। এখন দেখি অন্য গাড়ি কখন আসে ইনশাআল্লাহ। সম্ভবত এই যে স্পটিং আছে তা অনেক শক্ত, হয়তো তা হাত দ্বারা খোলা যায় না, নর্মালি তা মেশিন দিয়ে খোলা হয়। সম্ভবত এই মেকানিকের, এই টায়ারওয়ালার এই ধরনের টায়ার খোলার অভিজ্ঞতা নেই। অনেকক্ষণ যাবৎ আমরা দেখছি সে মেরেই যাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।